দ্বিতীয়বারের মতো জান্নাত ফ্যাশন পেজ থেকে আপু আবারও ভালোবাসা ভরা উপহার পাঠিয়ে দিয়েছে মেহেরিমার জন্য। বিডি শপিং পয়েন্টের একটা কিউট কুশি কাটার ড্রেস পরে মেহেরিমা পার্সেল আনবক্সিং করতে বসে গেছে। ওর গায়ে হালকা জ্বর, তারপরেও যখন ও শুনেছে ওর জন্য নতুন গিফট এসেছে, ও তো কিছুতেই শুয়ে থাকবে না, ও সবগুলো দেখবে। পার্সেল খুলতে এই বিছাটা দেখে একদম অবাক হয়ে গেছি। একদম মানে সারপ্রাইজলি ওর ড্রেসের সঙ্গে জুয়েলারিগুলো অনেকটা ম্যাচ করে যায়। এটা ছিল কোমরের বিছা, যেমন গর্জিয়াস তেমনই খুব সুন্দর। আপু অনেক কিউট করে তৈরি করে দিয়েছে এটা মেহেরিমার জন্য। সেই সঙ্গে ছিল হার্ট শেপের এই কিউট ব্যাগটা রেড কালারের, লাল বেনারসির সঙ্গে কিন্তু এটা অনেক কিউট লাগবে, আমি অবশ্যই মেহেরিমাকে পরাবো। তারপর ছিল কুন্দনের কিউট দুই সেট জুয়েলারি, এটা এক সেট ছিল। মেহেরিমা একটা লাল জুয়েলারি পরার জন্য বারবার বায়না ধরছিল, যেটা ওকে শেষে পরিয়ে দিয়েছি। ওটা ওর সব থেকে পছন্দ হয়েছে। তো প্রত্যেকটাতে ওকে অনেক কিউট লাগছিল। এটার সঙ্গে ম্যাচিং কানের দুলও ছিল, টিপ কানের দুল, এবং সেই সঙ্গে ম্যাচিং টিকলিও ছিল। কাস্টমাইজড করে আপুর পেজ থেকে এমন অপূর্ব সুন্দর জুয়েলারি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন আপনার ছোট্ট পরীর জন্য। সিম্পলের মধ্যে বা গর্জিয়াসের মধ্যে খুব সুন্দর করে আপু খুব যত্ন করে এগুলো তৈরি করে দিয়ে থাকে। আর আমার প্রত্যেকটা জুয়েলারি অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। এই যে এগুলো ছিল দুই সেট জুয়েলারি। এইবার মেহেরিমার পছন্দের জুয়েলারিটা তাকে পরানো হচ্ছে, এটাও প্রথম থেকে পরার জন্য বায়না করছিল। প্রতিটা জুয়েলারি অনেক অনেক বেশি সুন্দর ছিল। এই মালাটার সঙ্গেও ম্যাচিং অনেকগুলো আইটেম ছিল। এর সঙ্গে আপু দুই হাতের জন্য দুইটা কিউট ব্রেসলেট করে দিয়েছিল, অনেক কিউট ব্রেসলেটগুলো, সেই সঙ্গে কানের দুল এবং মাথার টিকলিও ছিল। এই কানের দুলগুলো কিন্তু টিপ কানের দুল, মানে কান ফুরানো না থাকলেও বেবিদেরকে খুব সুন্দর করে আপনারা পরাতে পারবেন খুব সহজে। আর ম্যাচিং টিকলিটাও অনেক বেশি সুন্দর, খুব সুন্দরভাবে মানাচ্ছিল ওর এই ড্রেসটার সঙ্গে, প্রায় অনেকটাই ম্যাচিং হয়ে গেছিল, সেজন্য আমারও খুব ভালো লাগছিল। জান্নাত ফ্যাশন পেজ থেকে এর আগেও আপু অনেকগুলো জুয়েলারি পাঠিয়েছিল মেহেরিমার জন্য, সেগুলো অনেক বেশি সুন্দর ছিল এবং মেহেরিমাকে প্রতিটাই আপনারা পরে ইতিমধ্যে দেখে নিয়েছেন বিভিন্ন লুকে। সিম্পল থেকে গর্জিয়াস যে কোনো টাইপের জুয়েলারি আপুর পেজে পেয়ে যাবেন। এই বিছাটা ট্রায়ালের জন্য ওর এই ড্রেসের সঙ্গে একটু পরিয়ে দেখছিলাম, কারণ এই ড্রেসটার সঙ্গে সারপ্রাইজলি এটা অনেকটাই ম্যাচ করে গেছিল। তবে এগুলো বেনারসির সঙ্গে পরলে বা শাড়ির সঙ্গে পরলে এই বিছাগুলো অনেক বেশি ক্লাসি একটা লুক দিবে। তো আমার সব কিছু মিলিয়ে তো একদম মানে ভীষণ পছন্দ হয়েছে আপুর পাঠানো প্রত্যেকটা উপহারই। আর এই কিউট মেহেরিমার পরা কুশি কাটার কিউট ড্রেসটা আপনারা পেয়ে যাবেন বিডি শপিং পয়েন্ট পেজে। আমি এই পেজটাও মেনশন করে দিব, চাইলে অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ।